আইতে নদী যাইতে খাল, মগ বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, অগো বাড়ি বরিশাল। মোর বাপে সইদাল, হ্যাঁ বাপে ডাফটা বর্ষা নয় মুই কে দা বরিশাইলা মাইয়া, রেতা দইরা মাথা টানু আইয়া, মারমু একটা মেনু বুঝবানে মনু। এমন চিনো নাই হাগরা লইস, চাইয়া দেহ মুই কেদা, মুই বরিশাইলা মাইয়া। দূর, ভাল লাগে না গান কইতে, কিছু খুঁজতে হইব, খিদা লাগছে। ধুর, কপালটা তো খারাপ। সে কত খুঁজলাম, কিচ্ছু পেলাম না। ইস রে, আমার পেটে খিদা যেন ইঁদুর দৌড়াইতেছে। এখন যে কি করি? ও মা গো, ঘরের কোনায় ড্রাগন ফল খুঁজে আইলাম বন জঙ্গল, পাইছে তখন লইয়া যায়, বাড়িত গিয়া জুস বানাই। দেখছো নি কত সুন্দর, কত বড় বড় ড্রাগন ফল দুইটা গাছে ধরে লইছে, কেউ দেখার আগে বাড়িতে লইয়া যাই। আজকে মজার একটা রেসিপি করবো। লা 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 লা। আমার টুনি মুনি মাইয়া রে, তোর লাগে ড্রাগন ফল আনছে, তোদের আজকে ড্রাগন ফলের মকটেল বানায় খাবো। হাই বন্ধুরা, আজকে আমি বানাবো ড্রাগন ফলের মকটেল। তাহলে চলো শুরু করি। প্রথমে ড্রাগন ফলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ধুতে হবে যেন একটু ময়লাও থাকে না। ভালো করে ধোয়ার পর উঠিয়ে নিব। দেখো তো ড্রাগন ফলটা কত বড়, আমি উঠাতেই পারছি না, রে কত ভারী। এখন চপিং বোর্ডে রেখে একটা ছুরির সাহায্যে কেটে নিব। বন্ধুরা, তুমি কি আগে ড্রাগন ফলের মকটেল খেয়েছো? তাহলে কমেন্টে বলে দিও। আর যারা এখনো খাওনি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে ট্রাই করবে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আমি সবগুলো ড্রাগন ফল টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, টকটকে লাল। এখন খোসাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিব। ফলের খোসা ছাড়াতে আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, ড্রাগন ফল আমার অনেক প্রিয়। বন্ধুরা, কে কে তোমরা আমার মতন ড্রাগন ফল খেতে পছন্দ করো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবা। দেখো বন্ধুরা, আমার ড্রাগন ফলের খোসা ছাড়ানো শেষ হয়ে গেছে। এখন কুচি কুচি করে কেটে নিব। দেখো হাত যেন না কাটে। সব ড্রাগন ফল কুচি কুচি করে কেটে নিয়েছি।
এখন কুচি করা ড্রাগন ফলগুলি একটা চামচের সাহায্যে থালাতে দিয়ে দেব। এইভাবে সবগুলি কুচি দেওয়ার পরে বড় একটা চামচ বা বাটনার সাহায্যে একটু থেতলিয়ে নেব। তারপরে কেটে রাখা কিছু লেবুর টুকরো দিয়ে দিব। আর দিয়ে দেবো বরফ, ঠান্ডা ঠান্ডা বরফ। এই দেখো, নিয়ে নিলাম একটা কোল্ড ড্রিঙ্কস। ওরে বাবা, খুলতেই তো পারছি না। এই দেখো আমার নিনজা টেকনিক। দেখো আমার কিবোর্ডটি। ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা। এবার দিয়ে দেবো বিট লবণ আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এখন দিয়ে দেবো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। দেখো বন্ধুরা, কোল্ড ড্রিঙ্কসের স্বাদ লেবুর টুকরোগুলি কেমন উপরে উঠে আসছে, দেখতে কি সুন্দর লাগছে। এবার একটা চামচের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু অনেক সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপরে কেটে রাখা লেবু টুকরোটা দিয়ে সাজিয়ে নিব। এবার একটা স্ট্র দিয়ে ভালো করে নেড়ে চেড়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন দারুণ হয়েছে। খুবই সুস্বাদু, ইয়াম্মি টেস্টি মকটেল, জাস্ট ওয়াও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই একটা লাইক দিও। বাই বাই বন্ধুরা, আল্লাহ হাফেজ।